আজ আমি আপনাদের দারুণ স্বাদের তালের পোড়া পিঠা বানানো দেখাবো। তালের পোড়া পিঠা খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমি আপনাদের আজকে গ্যাসের ওভেনে কিভাবে খুব সহজে তালের পোড়া পিঠা বানানো যায় সেটাই দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। তো চলুন দারুণ স্বাদের তালের পোড়া পিঠা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ তালের পাল্প। এখানে আমি মেজারিং কাপ মেপেই দেখাচ্ছি, তাহলে তালের পিঠেটা বানাতে সুবিধা হবে। পোড়া পিঠা বানানোর জন্য মাপটা অনেক বেশি জরুরি। এবার আমি যতটা তালের পাল্প নিয়েছিলাম ঠিক ততটাই চিনি দিয়ে দিলাম, মানে মেজারিং কাপের 1.5 কাপ, প্রায় 300 গ্রামের মতন চিনি দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে তালের পাল্প ও চিনিটা। এই সময় দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতন লবণ। যে কোনো পিঠে বানানোর সময় অল্প একটু লবণ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে তালের পাল্পটা মিষ্টি ছিল, তাই আমি এখানে 300 গ্রাম চিনি নিয়েছিলাম। যদি তালের পাল্প মনে হয় তেতো, তাহলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে হবে, মানে 1.5 কাপ তালের পাল্পের জন্য প্রায় 2 কাপের মতন চিনি দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে, মিশ্রণটা আগে থেকে পাতলা হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে চিনিগুলো মিশে গেছে। এবার এই মিশ্রণটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে, মানে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ দুধ। এখানে 200 ml এর মতন দুধ দিয়ে দিলাম। এখানে আমি দুধ ও জল মিশিয়েই করছি। প্রথমে আমি 1 কাপ দুধ দিয়েছি, তবে আপনারা চাইলে পুরোটা দুধও দিতে পারেন আর না হলে জলও দিতে পারেন। 1 কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশে গেছে। এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি আর মিশ্রণটাকে একবার ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিটের মতন এইভাবে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর মিশ্রণটা ফুটে উঠেছে। এখন ফ্লেমটা লোতে করে দিতে হবে আর মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এখানে আমি দোকানের কেনা শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম। এখানে মেজারিং কাপের 2 কাপ চালের গুঁড়ো দেবো। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম আর খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে, যাতে চালের গুঁড়োগুলো দলা না পাকিয়ে যায়। তাই প্রথমে চালের গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি আর 1 কাপ চালের গুঁড়ো নিলাম। চালের গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যে কোনো ধরনের চালের গুঁড়ো নিতে পারেন, মানে আতপ চালের গুঁড়ো নিতে পারেন বা এমনি চালের গুঁড়ো নিতে পারেন। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে পিঠেটা বানালে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এই সময় আমি মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধও দিতে পারেন। আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। লো ফ্লেমে এইভাবে 6 থেকে 7 মিনিট রান্না করতে হবে, যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। একটু টাইম নিয়ে পিঠেটা রেডি করতে হবে, এতে পিঠেটা দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে।
এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের টুকরো। এখানে বেশ কিছুটা পরিমাণ নারকেলকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই নারকেলের টুকরো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, 10 থেকে 12টার মতন কাজু বাদাম দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 15-20টার মতন কিশমিশ। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মিশ্রণটাকে মিডিয়াম টু লো ফ্লেমে 6 থেকে 7 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মিশ্রণটা একটু ঘন হয় আর কড়াই থেকে আলাদা হয়ে যায়, চালের গুঁড়োগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। চালের গুঁড়োগুলো খুব ভালো করে সেদ্ধ করতে হবে, তাহলেই pora pitha খেতে অনেক বেশি ভালো লাগবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর তাহলে কিন্তু চালের গুঁড়োগুলো কাঁচা থেকে যাবে। তাই এইভাবে একটু টাইম নিয়ে, মানে মিডিয়াম টু লো ফ্লেমে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার আর একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল এইভাবে ভালো করে ছড়িয়ে নিতে হবে। যেহেতু তেল বা ঘি দিচ্ছি না, তাই এইভাবে নিচে অল্প একটু জল দিলাম, তবে আপনারা চাইলে ঘি বা তেলও দিতে পারেন। এখন আমি কয়েকটা কলা পাতাকে এইভাবে ভালো করে কেটে নিয়েছিলাম আর জল দিয়ে ধুয়েও নিয়েছিলাম। কয়েকটা কলা পাতার টুকরোকে এইভাবে কড়াইয়ের নিচে ভালো করে দিয়ে দিতে হবে। এখানে আমি 4-5টার মতন কলা পাতার টুকরোকে এইভাবে নিচে দিয়ে দিচ্ছি। কলা পাতাগুলো দেওয়া হয়ে গেলে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, মানে কলা পাতার উপরে দিতে হবে। আর হাতে অল্প একটু জল নিতে হবে আর এইভাবে ওপরটা একটু সমান করে নিতে হবে। গরম অবস্থায় মিশ্রণটাকে খুব ভালো করে এইভাবে ওপরটা সমান করে নিতে হবে, এতে পিঠেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। যখন জল হাত দিয়ে ভালো করে সমান করা হয়ে যাবে, মানে মিশ্রণটাকে খুব ভালো করে কড়াই চারিদিকে ছড়ানো হয়ে যাবে, তখন আবারও কলা পাতার বেশ কয়েকটা টুকরো নিতে হবে আর এইভাবে ভালো করে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এই সময় উপরে অল্প একটু ঘিও ব্রাশ করে দিতে পারেন, তবে এখানে আমি কোনো রকম তেল বা ঘি ব্যবহার করব না। এইভাবে একবার পোড়া পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। সমস্ত কলা পাতাগুলোকে এখন এক জায়গায় করে নিতে হবে। তারপর কড়াইয়ের ঢাকনাটা নিতে হবে, ঢাকনাটা এইভাবে বন্ধ করে দিতে হবে। এবার পোড়া পিঠাটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। তার জন্য ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এখন মিডিয়াম ফ্লেমে প্রথমে 20 মিনিটের মতন এইভাবে পোড়া পিঠাটা রান্না করে নিতে হবে, যাতে একটা দিক খুব ভালো করে রান্না হয়ে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে যায়। pora pitha যত লাল লাল হবে খেতে তত বেশি ভালো লাগবে, মানে হালকা লাল হয়ে পুড়িয়ে নিতে হবে। 20 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন কলা পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পাতাগুলো শুকনো হয়ে আসছে, তার মানে বুঝে নিতে হবে একটা দিক রান্না হয়ে গেছে। এখন কড়াইটাকে নামিয়ে নিলাম আর হাতা দিয়ে এইভাবে একটু পিঠেটাকে কড়াইয়ের থেকে আলাদা করে দেখে নিলাম। তারপর একটা প্লেট এইভাবে রেখে দিতে হবে আর পিঠেটাকে উল্টে নিতে হবে। আপনারা দেখুন একটা দিক মানে কলা পাতার উল্টো দিকটা কিন্তু বেশ পোড়া পোড়া হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে একটা দিক রেডি হয়ে গেছে। এখন পিঠেটার উল্টো দিকটাকেও রেডি করতে হবে। তার জন্য উল্টো দিকটা এইভাবে রেখে দিলাম, ঢাকনা বন্ধ করে দিলাম। আর কড়াইটাকে গ্যাসের ওভেনের উপরে বসে মিডিয়াম ফ্লেমে আবারও একইভাবে 20 থেকে 25 মিনিট পিঠেটাকে রান্না করে নিতে হবে। এতে পিঠের উল্টো দিকটাও হয়ে যাবে।
একইভাবে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠের উল্টো দিকটাকেও রান্না করে নিয়েছিলাম। দারুণ স্বাদের তালের পোড়া পিঠা রেডি হয়ে গেছে। এবার 1 ঘন্টা এইভাবে কড়াইটাকে রেখে দিয়েছিলাম যাতে পিঠেটা ঠান্ডা হয়ে যায়, কারণ গরম অবস্থায় পিঠেটা একটু চিটচিটে মনে হবে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে পিঠেটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। 1 ঘন্টা পরে কড়াইয়ের ঢাকনাটা খুলে এইভাবে কলা পাতাগুলো সরিয়ে নিলাম। আপনারা দেখুন তালের পোড়া পিঠার কালারটা কত সুন্দর এসেছে। দেখতে যেমন ভালো হয়, খেতেও বেশ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাল দিয়ে দারুণ কিছু পিঠের রেসিপি বানাতে মন চাইলে এই পিঠের রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। পোড়া পিঠাটা রেডি হয়ে গেছে। এবার পোড়া পিঠাটা কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কেটে নিতে পারেন। প্রথমে আমি পোড়া পিঠাটাকে এইভাবে একটা ছুরির সাহায্যে লম্বা করে কেটে নিচ্ছি। তারপরে লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। আর এই দারুণ স্বাদের তালের পোড়া পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন পোড়া পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তালের পোড়া পিঠা খেয়ে আপনাদের কেমন লাগলো? আপনারা দেখুন তালের পোড়া পিঠাটা কত সুন্দরভাবে রেডি হয়েছে, কোনো রকম চিটচিটে ভাবও নেই। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।